একই সাথে দুইটা সেটআপের টেস্টিং চলছে যে কোনটার সাকসেস রেট বেশি হচ্ছে। তো অ্যাকচুয়ালি একটা অন্যটার পরিপূরক, কোনোটাই কম না কোনো অংশেই। তো তারপরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে যেমন এইখানে একটা বলছে যে সেল, তো সেলে বলছে টিপি নিতে হবে উনত্রিশশো এগারোতে। তো উনত্রিশশো এগারোতে যদি আমরা টিপি নিতে চাই তাহলে এইটার রেজাল্ট যদি দেখি উনত্রিশশো এগারো পয়েন্ট জিরো বিশ, তো বাদ দিলাম, উনত্রিশশো এগারো ধরলাম। তো উনত্রিশশো এগারোতে টিপি নিতে বললে এই যে উনত্রিশশো এগারো, উনত্রিশশো দশ এগারো, এই পজিশন হচ্ছে উনত্রিশশো এগারো। তো ও আমাদেরকে এন্ট্রি নিতে বলছে হচ্ছে এখানে, এই পজিশনটাতে এন্ট্রি নিতে বলছে, আর বলছে উনত্রিশশো এগারোতে তুমি টেক প্রফিট নাও, এই যে উনত্রিশশো এগারো পয়েন্ট আটাশ, ঠিক আছে। এই যে আমরা মার্ক করছি উনত্রিশশো এগারো পয়েন্ট, আরও উপরে করছি আমরা, আরও নিচেও নিতে বলছে সে, আচ্ছা ঠিক আছে। আর উনত্রিশশো তেরোতে সে নিতে বলছে আমাদেরকে এসএল, তো এই যে এখানে হচ্ছে উনত্রিশশো তেরো, তার মানে এটা সাকসেস। তারপরে যদি আমরা দ্বিতীয়টা দেখি, এখানে বাই নিতে বলছে উনত্রিশশো চোদ্দোতে টিপি নিতে বলছে। তো উনত্রিশশো চোদ্দো কোথায় দেখি আমরা, এদিকে মার্ক করি উনত্রিশশো চোদ্দো, এই যে উনত্রিশশো চোদ্দো, উনত্রিশশো চোদ্দো পাঁচশো ছিয়াত্তরে নিতে বলছে, আমরা উনত্রিশশো চোদ্দোই ধরলাম, এই যে এখানে এসে হিট করছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাবা বলো। ও okay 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 thank you, okay.
এটা তুমি ভাত খাও। বসে থাকো, বসে দেখো তো খাইছে।
আচ্ছা সরি, আমার মেয়ে একটু কথা বলতেছিল মধ্যখানে। তো পরবর্তীতে বলছে আমাদেরকে উনত্রিশশো চোদ্দোতে টিপি নেওয়ার জন্য, তো এটা আমাদের উনত্রিশশো চোদ্দোতে টিপি হিট করছে। তারপরেরটা যদি আমরা দেখি, আমাদেরকে বলছে যে উনত্রিশশো এগারোতে টিপি নেওয়ার জন্য। তো আমরা এখানে যদি এন্ট্রি নিই, উনত্রিশশো এগারো হচ্ছে কোথায়, এই যে আরও নিচে, আরও নিচে, এই যে উনত্রিশশো এগারো এখানে, তার মানে আমাদের পরবর্তীটাও হিট করছে। এইবার আমরা যদি চিন্তা ভাবনা করি যে আমাদের পূর্বের যেটা ছিল টিকেএমসি, আমরা যদি টিকেএমসিকে নিয়ে থিঙ্কিং করি, টিকেএমসি বলছে এখানে এন্ট্রি নাও, টিপি আসবে তোমার এইখানে, ঠিক আছে। তো এখানে এন্ট্রি নিলে টিপিটা এখানে কিন্তু এই লেভেল পর্যন্ত ওয়ান পর্যন্ত এখন পর্যন্ত পৌঁছায়নি, হুম এইখানে এসে পৌঁছাইছে, মানে একটু লেটে পৌঁছাইছে। এইটার সিগন্যাল যত দ্রুত রেসপন্স করতেছে, টিপিটা একটু পরে করতেছে। আচ্ছা, টিপিটা একটু পরে করার পেছনে কারণ আছে, টিপিতে লস রেশিও দেওয়া আছে টু, তো যার কারণে এত নিচে দেখাইছে। যদি লস রেশিও আবার ওয়ান দেওয়া যায় টি, তাহলে কিন্তু এইখানে দেখাবে, ঠিক আছে, তাহলে আবার সাথে সাথে হিট করবে। তো ঠিকই আছে অলমোস্ট, কম বেশি কোনোটাই না, তবে নতুনটার অ্যাকুরেসি একটু বেশি পাচ্ছি। যেমন এটাতে বলছে যে তুমি টিপ এখানে এন্ট্রি নাও, টিপি ওয়ান এখানে নাও, এটা কিন্তু সাথে সাথেই হিট করছে, ঠিক আছে। আবার আমাদের এটা এ বলছে যে উনত্রিশশো তেরোতে তুমি টেক প্রফিট নাও, তো এই যে উনত্রিশশো তেরো অলরেডি তেরোতে উঠে গেছে, ঠিক আছে। সো দুইটাই দেখতেছি যে একে অপরের পরিপূরক, এবং আমরা এই দুইটাকে একসাথে ব্যবহার করে একটা মজার জিনিস করতে পারি। যেমন এইখানে সে সেল এন্ট্রি দিছে, এখানে টেক প্রফিট নিতে বলছে, কিন্তু আমাদের সেকেন্ড ইন্ডিকেটর এ কিন্তু সেল দিছে হচ্ছে এখানে বাই এন্ট্রি, তার একটু আগে। তো বাইটাও হিট করছে, আবার সেলটাও হিট করছে, কিন্তু পরে দুইজনেরটা দুইভাবে, একজন আরেকজনের উল্টা দিকে দিচ্ছে। কিন্তু যখন দুইজনই একই দিকে দিচ্ছে, যে আমাদের টিকেএমসিও দিচ্ছে যে বাই এন্ট্রি নাও এবং নতুন ইন্ডিকেটর এও দিচ্ছে যে বাই এন্ট্রি নাও, তখন কিন্তু খেলাটা জমবে বেশ। কারণটা হলো কি, দুইজন বলছে একই দিকে এন্ট্রি নেওয়ার জন্য, তার মানে এইটা হলো হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। এটার কথাই আমি বলতেছি যে এমন একটা পরিপূরক সেট আপ যেটা কিনা আপনার ডেলি একটা মিনিমাম দশ থেকে পনেরো ডলার আর্ন করার মতো সুযোগ করে দিবে, ঠিক আছে। এটা একটা পরিপূর্ণ সেট আপ এবং এইটা নিয়ে ট্রেড করা এবং কিভাবে সেট আপ করা, এটার মেইন লজিক কি, কিভাবে ধরে এন্ট্রি নিতে হচ্ছে, কোন এন্ট্রিগুলোকে আমরা নিব, কোনগুলোকে নিব না, ঠিক আছে। যেমন এই যে এখানে কিছু এন্ট্রি আসছে, ছোট ছোট এন্ট্রি, যে এখানে এন্ট্রি বলছে যে উনত্রিশশো নয় তুমি প্রফিট নাও, তো উনত্রিশশো নয় কিন্তু খুব বেশি উপরে নাই, যে এখানে উনত্রিশশো নয় দেখতে পাচ্ছেন ডান পাশে, ঠিক আছে। এখানে সেল নিতে বলছে, এই সেলটা কত বলছে উনত্রিশশো ছয়, এই যে উনত্রিশশো ছয়, এটাও কিন্তু হিট করছে, মানে হিট যে করেনি তা কিন্তু না, প্রতিটাই। কিন্তু কোন এন্ট্রিগুলো আমরা নেব, কোনগুলো নিব না, এবং কোনটা নেওয়া উচিত হবে, কোনটা উচিত হবে না, আর কোনটা একটা নিব একটা নিব না। আমি কিন্তু কথা একই রকম শোনাচ্ছে যে নিব নিব না কি, যে ওটা নেওয়াই যাবে না, আর একটা হচ্ছে নেওয়া উচিত হবে কি না, মানে নিলে সমস্যা নেই তবে উচিত হবে কি না। তো এগুলা পরে হলো নিব কি নিব নার মধ্যে, মানে নিব কি নিব না এরকম আর কি নেওয়া। আর এইগুলার ক্ষেত্রে হলো নেওয়া উচিত হবে কি না, কি এত বড় এন্ট্রি এটা, যাদের অ্যামাউন্ট কম তারা এটা কিন্তু নিবে কি না। যে উনত্রিশশো দুইয়ে সে বলছে যে সেল হবে, হ্যাঁ উনত্রিশশো দুইয়ে সে বলছে যে সেল হবে, এখন মার্কেট কিন্তু উনত্রিশশো দুইতে নামছে, আপনার মনে হইতে পারে যে উনত্রিশশো দুইতে নামেনি, এই যে উনত্রিশশো দুইতে নামছে, এটা আমি দেখাই আপনাকে, এই যে উনত্রিশশো দুই, ঠিক আছে, উনত্রিশশো তিন, আর একটু নিচে যাবে, এই যে উনত্রিশশো দুই, ঠিক আছে। তো উনত্রিশশো দুইতে কিন্তু মার্কেট নামছে, মানে এটা যে লস করে দিয়েছে তা কিন্তু না, কিন্তু এখানে এন্ট্রিটা নেওয়া উচিত হবে কিনা, এত ছোট একটা এন্ট্রি নেওয়া উচিত হবে কিনা, কারণ মার্কেটের ট্রেন্ড তো পুরো হাই, এবং এই জায়গাটাতে কেন নেওয়া উচিত হবে কি হবে না সেটাও আবার বুঝতে হবে। আবার এইখানে দেখেন বাই এন্ট্রিটা, এটা মাস্ট বি কেন নিতে হবে এটাও বোঝা দরকার। যে এখানে বলছে উনত্রিশ আঠাশশো নিরানব্বইতে টিপি নেওয়ার জন্য, তো এখান থেকে যদি আমরা ধরি আঠাশশো নিরানব্বই কই, এই যে আঠাশশো নিরানব্বই হলো এইখানে, ঠিক আছে, আঠাশশো নিরানব্বইয়ের প্লেসটা হচ্ছে এইখানে, তার মানে সে এইখানে এন্ট্রি নিয়ে এইখানেই প্রফিট নিতে বলছে, কিন্তু তারপরে তো মার্কেট অনেক উপরে গেছে, তাহলে উপরের কথা বলেনি কেন? তার মানে এইখানেই কোনো একটা কাহিনী আছে যে এখানে সেল দেওয়ার পরেও সেলটা বড় দেয়নি, আবার এখানে বাই দেওয়ার পরেও বাই বাইটা বড় দেয়নি, এখানে কি আছে আসলে অ্যাকচুয়ালি ঘটনা কি, এগুলোই হচ্ছে শেখার ব্যাপার। এখন হয়তো বা দেখা যাবে কি যে আমার একজন স্টুডেন্ট আপনার আমার কাছ থেকে এই জিনিসটা নিয়ে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এখন ছড়াই দিছে, ঠিক আছে, ছড়াই দিয়ে বলতেছে এই যে স্যার যেটা দেয়, যে ওষুধ দেয়, আমিও এই ওষুধই দিছি, এখন আপনি খান সুস্থ হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার ডায়রিয়া ধরে যাবে। আমার আমার একজন আত্মীয়, সে হচ্ছে ওই ইয়ে জন্ডিস রোগের চিকিৎসা করতো, গাছের শেকড় তুলে সেটা দিয়ে মেডিসিন তৈরি করে মানুষকে দিত, তো জন্ডিস ভালো হয়ে যেত। তো পাশের বাড়ির এক দুষ্ট ছেলে দেখছে যে কোন গাছের শেকড়টা তোলে, ও ওই শেকড় তুলে একজনকে খাওয়াই দিয়েছে, পরে ডায়রিয়া আর বাঁচে না, কারণ ওটা তোলা তো একটা মন্ত্র আছে, মন্ত্র জানতে হবে। সো এটাই হলো মেইন জিনিস, যে এই জায়গাগুলোতেই কিন্তু ভেজাল হবে, যে আপনি এন্ট্রি নেবেন কিন্তু ধরা খেয়ে যাবেন, ঠিক আছে। তো কোনটা নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে না, কোন টাইপের এন্ট্রিগুলো আমাদের নিতে হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। আর সেকেন্ড একটা জিনিস হচ্ছে যে টিকেএমসির ক্ষেত্রে যেটা হয়, টিকেএমসি অলরেডি রিপেইন হয়ে হয়ে যায় কিন্তু, হ্যাঁ, যে এখানে একটা এন্ট্রি আসলো, তারপরে সিগন্যাল এই যে নতুন আরেকটা এন্ট্রি আসছে, ঠিক আছে, এইভাবে এন্ট্রি হয়ে হয়ে যাবে। এই যে আমরা কথা বলতে বলতে কিন্তু এটাও হিট করবে, এখানে এন্ট্রি নিতে বলছে, আমাদের টিপি নিতে বলছে এখানে, হ্যাঁ, এই যে এখানে মার্ক করাই আছে। তো আমরা দেখবো এটা কি জন্য নিলাম, ঠিক আছে, এখানে এন্ট্রি, এখানে নেবো আমরা টিপি। তো আমরা কথা বলতে থাকি। তো সেক্ষেত্রে এইটার ক্ষেত্রে কিন্তু তা না, এ যা সিগন্যাল দিয়ে দেয় একদম ফিক্সড সিগন্যাল, একদম ফিক্সড, চার দিন আগে যেটা দিছে সেটাও ফিক্সড, মানে আপনি পরবর্তীতে ঘুরে দেখতে পারবেন যে আমার অমুক দিনেরটা, সে কিন্তু কোনো প্রকারে হেরফের করে না, যা তাই থাকবে, ঠিক আছে। হ্যাঁ, ভলিউমের প্রয়োজনে ভ্যালু আপ ডাউন হতে পারে, ভলিউমের প্রয়োজনে, যখন ভলিউমের প্রয়োজনে ভ্যালু আপ ডাউন হবে তখন ডিসিশন চেঞ্জ হবে, তার সাথে হচ্ছে কি আমাদের ক্লোজিং এবং টিপি পজিশন চেঞ্জ করার ডিসিশন নিতে হবে। আর আরেকটা কথা সেটা হচ্ছে রমজান উপলক্ষে আমরা যে ব্যাচটা শুরু করব সেটা অতি দ্রুত শুরু করব, বিশ তারিখ অথবা একুশ তারিখের মধ্যে শুরু করব, কারণ রমজানের আগেই শেষ করে দিব। রমজান মাসে ক্লাস করানো ঝামেলা হয়ে যাবে, কারণ রাত্রেবেলা তো ক্লাস করানোই যাবে না, তারাবি টারাবি থাকবে, আবার দিনের বেলা কথা বলাও বিরক্ত লাগবে। সো এটা আমরা আগামী বিশ থেকে একুশ তারিখের মধ্যে শুরু করব এবং রমজান শুরু হওয়ার আগেই শেষ করে দেব। আর এটার জন্য তো একটা বিশেষ ছাড় আছেই সবার জন্য, তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আগে যা ছিল তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সবার জন্য। আর এটা পরবর্তী যে সেট আপটা, এটা এখন পর্যন্ত টেস্টিংয়ে আছে, আরও কিছুদিন টেস্টিং করব। টেস্টিং করার পরে যদি আমার মনে হয় যে হ্যাঁ এটা সবাইকে দেওয়া সম্ভব হয়, তাহলে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এটার জন্য নির্দিষ্ট একটা প্রাইস ধরবো, যারা কিনা পূর্বের স্টুডেন্ট আছে তাদের জন্য সামান্য কিছু, আর যারা নিউ তাদের কাছে ফুল পে। তো ধন্যবাদ।